তো হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30, মানে অনেকটাই বেলা। আমি দুপুর থেকে আজকের ব্লগটি স্টার্ট করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আগের ব্লগে দেখিয়েছিলাম না কত মুকুল এসেছিল আম গাছে, আর দেখুন মাত্র এখন 2-3টে আম ধরেছে। তো জামা কাপড়গুলো রোদ্রু থেকে তুলে আনলাম, 1 মিনিটে শুকিয়ে গেছিলো। তো সব কিছু ভাঁজ করে আমি রেখেও দিলাম। তো সেগুলো এখন আলমারিতে ঢোকাবো। আর Temperature টা জাস্ট দেখুন, মানে রোদ্রুর তাপটা আমার ঘরে ঢুকছে, আর এটা মানে দুপুর 2টোর দিকে এতটা Temperature. তো আমি চলে এলাম ফুল দেখাতে। ফুল দেখাচ্ছে এই কারণেই, গাছের এগুলো সব ফুল বাগানের, এত এত ফুল হয়। শীতের সময়টা বন্ধুরা ফুল একদমই ফোটে না, তখন তো কিনে কিনে ঠাকুরকে দিতে হয়। এখন বাগানে ফুটছে, তো এখন অনেকটাই সুবিধা হচ্ছে। এগুলো কাকিমাদেরকে দিয়ে দিলাম, আমরা আর কাকিমারা দুজনে 50-50 করে নেই। তো আমি এখন পুজো দিয়ে নিচ্ছিলাম শুক্রবারের সকালটা। তো কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। ফুলগুলো দিয়ে যখন ঠাকুরকে সাজিয়ে দেই না, মনটা একদম ভরে যায় জানেন, এত আনন্দ হয়। আপনি দেখবেন যখন ঠাকুরকে বেশি বেশি ফুল দিয়ে সাজাবেন আনন্দটা একটু বেশি হয়, তাই না? তাও আবার সেটা যদি বাগানের হয়, তো নিজে নিজে হাত দিয়ে ফুল তোলার মজাটাই তো আলাদা। তো দুদিন ধরে মা ভোরবেলা উঠে মা ফুল তুলছে, আমার আর ফুল তোলা হয় না, তো যার জন্য আনন্দটা আর হয় না। যেহেতু আমি বরের টিফিন করতে ব্যস্ত হয়ে যাই, মা তো অনেক সকালে ওঠে, 5টা নাগাদ মা উঠে যায়। তো অত সকালে মা ফুল তোলে, মারও ভালো লাগে। মার না একটা এখন দেখছি ফুল তোলা একটা নেশা হয়ে গেছে, মানে মা মানে ভোরবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে ফুল তুলতে যাবে। তো আমি যেদিন যেদিন মা ভুলে যায়, শরীরটা টায়ার্ড থাকে, এখন তো খুব এক বয়স হচ্ছে, খুব একটা শরীর ভালো যায় না, তো যেদিন যেদিন ফুল তুলতে পারে না সেদিন দেখি ওই বেলা 10টা 11টা পর্যন্ত ফুল ওরকমই পড়ে থাকে গাছে। তো আমি গিয়ে কখনো কখনো তুলি, কখনো কখনো এত রৌদ্র আমারও আর তুলতে ভালো লাগে না, অল্প ফুলেই সেদিন পুজো দিয়ে নেই। তো আজকে মনটা ভালো হয়ে যায় বা আনন্দ পান পুজো দিতে গিয়েও কতটা খুশি না, ভগবানকে একটু যদি ভালোভাবে পুজো দিতে পারি নিজেকেও আনন্দ লাগে, তাই না? মনটা একদম ভরে যায়। তো আমি যখন পুজো দিই আমি না ঠাকুরের কাছে বলি, ঠাকুর তুমি তুষ্ট তো, আমার পুজো তুমি নিলে তো, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো। আমরা সবসময় আমরা নিজেদের জন্য চাই, ঠাকুর আমাকে এটা দিও, ভগবান আমাকে এটা দাও, ভগবান আমার এটা নেই, ভগবান আমাকে এই করো সেই করো, সবসময় ভগবানের কাছ থেকে চাই। আমরা না খুব স্বার্থপর, কখনো ওকে বলি ভগবান তুমি ভালো আছো তো, তুমি খেয়েছো তো, তুমি ভালো আছো তো। তো এই কথাটাও ভগবানকে অবশ্যই জানাবেন। তো এটা বিকেলের দিকে, তখন 3টে নাগাদ বাজে, আমার খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট। আমি Temperature টা দেখাচ্ছিলাম, মানে কতটা গরম। তারপরে শুয়ে পড়েছিলাম একটু রেস্ট নিয়ে। সন্ধ্যেবেলা মা আমাকে নক করে, রোজ মা আমাকে ডেকে দেয় সন্ধে দেওয়ার জন্য। তো আমি উঠেই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে আমি সন্ধেটা দিচ্ছিলাম। এটা কর্পূর ধরিয়েছিলাম সেদিন মেলা থেকে, এই কর্পূরদানিটাও কিনেছিলাম, অফিস দিয়ে আসার পথে মেলাতে ঢুকেছিলাম, তো এটা কিনেছিলাম, 150 টাকা দাম নিয়েছিল, পিতলের জন্য একটু দামটা বেশি নিয়েছিল। তো ঠাকুরকে দিচ্ছিলাম সন্ধে। সন্ধে দেওয়ার পরে আমি চলে গেছিলাম আমার কাজে। তো মেয়েদের তো এটাই লাইফ, তো কখনো সময় থাকে না মেয়েদের জন্য আর কি। তো সময় করে নিতে হয়, বের করে নিতে হয়। তো ঠাকুরকে আমি একটু দেখিয়ে প্রে করে, ঠাকুর তুমিও সুস্থ থাকো, আমাকেও সুস্থ রেখো। তো সব কিছু ঠাকুরকে বললাম, জানালাম, ঠাকুরের কথাও শুনলাম, তাই না? শুনতে হয় কিন্তু, আপনারা শুনবেন। তো সন্ধ্যাবেলা ভাত বসিয়ে দিয়েছিলাম, বর তো দুপুরে খেতে আসে না, তো বর রাত্রেই খায়। তো বরের জন্য ভাত করেছিলাম, আমার জন্য রুটি করেছিলাম, পাঁপড়টা আগেই ভেজে নিয়েছিলাম। ওকে ফোন করে জিজ্ঞাসা করি, বর কি খাবে বলো? বর তো বিভিন্ন রকম দিন বিভিন্ন রকম বলে। তো মাসের শেষ, তাই না, বা মিডিল সময়টা, ঘরে কিছু নেই, তো বুদ্ধি করে কি করব, বরের জন্য করে নিলাম একটা ডিমের অমলেট। এটা দিয়ে আমি সোয়াবিনের তরকারিও করেছিলাম, দুটো একসাথে করেছিলাম। তো মাসের শেষ কিভাবে কি করবেন বুদ্ধি নেবেন বন্ধুরা, ব্লগ দেখবেন তবে তো বুদ্ধিগুলো পাবেন। শুধু নিজের মাথায় বুদ্ধি কাটালে হবে, ওনার কাছ থেকে বুদ্ধি মাঝে মাঝে ধার নিতে হয়, তাই না বলুন? আমি তো অনেকের কাছ থেকে অনেক কিছু শিখি, তো সেই শিখে শিখে সেইগুলো ব্লগে অ্যাপ্লাইও করি, তো সেগুলো আপনাদের সাথেও শেয়ার করি, বেশ ভালো লাগে। তো আজকে সন্ধেবেলা আমি রান্না করে নিয়েছিলাম, এই তো ডিমের অমলেটটা ভেজে নিলাম, তারপরে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো তেলের মধ্যে দিয়ে, তেল কম ছিল, তারপরে আর একটু তেল আমি পরে অ্যাড করেছিলাম। তো এগুলোকে ভালো করে মিক্স আপ করে নিয়ে, ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে আলু কেটে রেখেছিলাম। আলু আমি একটু কম পছন্দ করি তরকারিতে দেওয়ার জন্য, যতটা দেই বরের জন্যই দিতে হয়। বর খুব ভালোবাসে আলু খেতে, যার জন্য আলু আমাকে দিতেই হয়। আলু তরকারিতে না দিলে আমার বরটা একটু রেগে যায়। বরকে রাগিয়ে কী লাভ বলুন, ওই একটা মানুষই আছে যে আপনাকে ভালো রাখে, তো তাকে আপনি ভালো রাখার চেষ্টা করবেন না? তো সে যাতে খুশি থাকে, সে যেটা চায়। বরদের জানেন তো বন্ধুরা, রাগ করলে খুশি করার একটাই কারণ, খুশি কিভাবে হবে, সে যেটা খেতে ভালোবাসে সেটা অবশ্যই রান্না করে খাবেন। দেখবেন মনটা একদম এক মিনিটে পুরো ঝিল্লালালা হয়ে গেছে, তাই না? তো বরের মনটাকেও তো ঝিল্লালালা করে দেওয়ার জন্য বর যেটা চাই সেটা তো অবশ্যই করে দেওয়া দরকার। তো আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপর সোয়াবিনগুলো আমি হালকা জলে, গরম জলে আমি সিদ্ধ করে নিই Soyaben. মায়ের কাছ থেকে এটা আমার শেখা, আমার মায়ের কাছ থেকে শেখা। তো আমার মা দেখলাম Soyaben ওই জলে ফুটিয়ে ছাঁকা তেলে ভেজে তুলে নিত, আমি সেটা করি না। আমি ওই গরম জল থেকে সেঁকে তুলে নিয়ে আমি তেলের মধ্যে একেবারে ওই কাইয়ে নিই। তারপরে এই ঝোলটা আমি করে নিয়েছিলাম, তার মধ্যে ডিমের অমলেটটা আমি দিয়ে দিয়েছিলাম, কারণ আমি তো খাবো রুটি, বর তো খাবে ভাত, ভাতের সাথে একটু ঝোল ঝোল না হলে কোনটাকে একটু রেস্ট দিতে হবে, তাই না? তো আমি রান্না বান্না করে নেওয়ার পরে এর মিডিলে মিডিলে আমি এডিটের কাজও করছিলাম, আবার এসে রান্না দেখছিলাম, এই করি করতে করতে আপনাদের সাথে এগুলো শেয়ারও করে নিই। তো আপনারা কেমনভাবে কে কী করেন তা আমাকে একটু জানাবেন, মাঝে মাঝে কমেন্টে জানালে বেশ ভালো লাগে, আরও উৎসাহ পাই, এনকারেজ হয়, মানে নিজের ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালোবাসার সাথে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা। ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এটা রান্না করে নিয়েছিলাম, তারপরে আমার জন্য বললাম না রুটিও করে নিয়েছিলাম। তো আটা মাখতে চলে গেলাম। বর মশাই অফিস দিয়ে এসেছে, সারাদিন রোদ্রু রোদ্রুতে ঘুরে ঘুরে তো বরের কাজ, তো ও অনেকটাই কষ্ট করে, শুধু আমি কষ্ট করি, ও কষ্ট করে। তো এই ভিডিওটা বলেছিলাম বরমশাই একটু করে দেবে, বরমশাই বলছিল ঠিক আছে, বরমশাই এটা আমাকে করে দিয়েছিল এই ভিডিওটা। তো যেহেতু আমার ওই রিং লাইট থাকলে একটু সুবিধা হয়, আমার নেই, যার জন্য হাতে ধরে ধরেই আমাকে করতে হচ্ছে। তো বরমশাই এটা করে দিয়েছিল। আমি দুটো দুটো রুটি খাই রাত্রেবেলা, যার জন্য দুটোই করে নিয়েছিলাম, আমি বেশি করি না, খুব তাড়াতাড়ি হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই। তো দুটো রুটি বেলে নিয়ে আমি চলে গেছিলাম গ্যাসের ওখানে, তাড়াতাড়ি করে সেঁকেও নিয়েছিলাম। তো দুটো রুটি ফ্রাইও আমার হয়ে গেল, করাও হয়ে গেল। করে আমি বর আর আমি তাড়াতাড়ি একসাথেই খেতে বসি রাত্রেবেলা, যেহেতু দুপুরে একসাথে খেতে পারি না, ও আসে না, যেদিন আসে সেদিন তো একসাথেই বসার চেষ্টা করি, যেদিন হয় না সেদিন রাত্রেবেলায় একসাথে খেতে বসি। তো আমি দেখি বরমশাই ওয়েট করে থাকে, বলে না তোমার সাথেই খাবো, যার জন্য রুটি করে নিলাম। তারপরেই বর বললো যে ঠিক আছে এবার আমাকে খেতে দাও। তো বরের সাথে খেতে বসার মধ্যেও একটা আনন্দ আছে, তাই না? দুপুরে তো একা একা খাই, তখন তো ভালো লাগে না। বরের সাথে যখন রাত্রেবেলা দুজন বসি, দুজনের কথা শেয়ার করি, ভালো লাগে। কথা বলতে বলতে দুজন মিলে খাই, ও ওর কথা শেয়ার করে, আমি ওর কাছে আমার কথাগুলো শেয়ার করি, বেশ ভালো লাগে। আপনারাও কিন্তু বরের সাথে টাইম স্পেন্ড করবেন, বরকে সময় দেবেন, বরের কথা শুনবেন, বরকেও কথা শোনানোর সুযোগ দেবেন, তাই না? শুধু বকলে হবে, বরকে ভালোবাসতে হবে। বরকে সবসময় নাক ঝামটা, চোখ ঝামটা, মুখ ঝামটা দিলে হবে? কিভাবে পেরিয়ে যায় জানি না। যাকে ভালোবাসেন, যার সাথে ভালো থাকেন, যাকে ভালো রাখেন, তার সাথে একটু ভালো সময় তো কাটানো
দিয়েছিল, সেগুলো দেখিয়ে নিলাম।
সময়গুলোতে একটুখানি খেতে বসার সময় একটু টাইম স্পেন্ড করলেন, এতে সেও খুশি, আপনিও খুশি। দেখবেন এতে না সম্পর্কগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে, শক্তপোক্ত হয়ে ওঠে, মজবুত হয়ে ওঠে। তো আজকে অনেক বকবক করলাম, আমি বড্ড বেশি জ্ঞান দিই। তো নেক্সট দিন ছিল শনিবার, যার জন্য রাতে আমি নিট অ্যান্ড ক্লিন করে নিই, ফ্রেশ রাখি। তো সবাই কখন কোন টাইমে দেখছেন আমি তো জানি না, তো তবুও গুড নাইট জানাচ্ছি। আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দিন।